আজকে এই 6টা কিতাব জাগ্রত করবো এবং কি 2টা রুদ্রাক্ষের মালা এবং কি একটা চান্ডালের হাড্ডি, ঠিক আছে? তো এই কিতাব আমি দেখাচ্ছি, প্রথমে দেখেন ল্যাংটলার জন্য 1440 পৃষ্ঠা কিতাব, শয়তানের বাইবেল 1780 পৃষ্ঠা কিতাব, ঠিক আছে? তারপর আসেন কি ফেরাউনা অরিজিনাল চন্দ্রকারের কিতাব, তারপর আসেন কিতাবে অল কুফুরি, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন কিতাব অল কুফুরি, এটার সাথে রাহু চন্ডালের হাড্ডি একজনে নিতেছে। তারপর আসেন এই যে হাজিরা দেখার কিতাব যেটা আছে, চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে? আর একটা আছে বাংলা কোকাপ, ঠিক আছে, কোয়েকাপ। তো যাই হোক, এখন মূলত কাজের কথা বলতেছি। মূলত কথা হলো কিতাবগুলো জাগ্রত করতে পারে অনেক সময়ের প্রয়োজন হয়, ঠিক আছে? অনেক সময় প্রয়োজন বলতে নিমে 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়, ঠিক আছে? কারণ এগুলো গুরু অনুমতি দিতে হয়, আহুতি দিতে হয়, মেনতি দিতে হয়, কিছু ভোগ দিতে হয়, আবার কিতাবগুলো জাগ্রত করে দিতে হয়। হ্যাঁ, কিতাবে আবার মনে করেন গুরু অনুমতি, এজাজতনামা পত্র এগুলো ইয়া দিতে হয়, কামসুদি দাগ দিতে হয়। কারণ দাগ দিতে হয় কারণ কিতাবটা জাগ্রত করছি, কাস্টমারের কুরিয়ারে খুলে দেখবে যে ঠিক জাগ্রত করা হয়েছে কিনা বা দাগ দেওয়া হয়েছে কিনা, এই জন্য দাগটা দিয়ে দিতে হয়। আর কিতাবগুলো সম্পূর্ণ মানে একদম সম্পূর্ণ করে তারপর কিতাবটি কাস্টমারের ঠিকানা পাঠিয়ে দেওয়া হয়, ঠিক আছে? দেখেন আমার ভাই গুরু অনুমতি আহুতি দিতেছে, ঠিক আছে? জাগ্রত করা প্রসেস কিন্তু আরো আগে হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা বলে এগুলো নিয়ে ইয়ে করতেছে, কারণ অনেক ভোগ টোগ অনেক কিছু দিতে হয়। তো এখন গুরু অনুমতি বা আহুতি দিচ্ছে, ঠিক আছে? আহুতি বলতে গরু কিছু এজাজতনামা আছে, আহুতি ওগুলা দিচ্ছে আর কি, ঠিক আছে? তো আজকে এগুলো জাগ্রত করতেছি। আর গুরুত্বপূর্ণ কথা হলো কি, একটু মন দিয়ে শোনেন, আপনারা যে কোনো কিতাব আমাদের মাধ্যমে ডাইরেক্ট জাগ্রত করে নিতে পারবেন, ঠিক আছে? আমরা কিতাব দিয়ে কিভাবে, যখন কিতাবটি আমরা ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে দেই, এমনকি আপনার ঠিকানা ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারি বোঝেন, ডাইরেক্ট আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে কিতাবটি। আপনি ডাইরেক্ট কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটি ডাইরেক্ট প্যাকেট খুললা কি আছে না আছে ভিতরে, যেটা ভিডিওতে যেটা দেখানো হয়েছে ওটা দিছি কিনা আপনি ডাইরেক্ট চেক করে নিতে পারবেন, ঠিক আছে? এক কথায় কিতাবটি দেখে বুঝে নিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, কিতাবটি ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হয়। কিতাবের সাথে একটি এজাজত নামাপত্র দেওয়া হয়, গুরু অনুমতি, বিস্তারিত সম্পূর্ণ সবকিছু দেওয়া হয়। আর 3000 টাকার ঊর্ধ্বে যদি কিছু কিনেন আমাদের থেকে, তাহলে মনে করেন একটি জাফরান কালি ফ্রি দেওয়া হয়, ঠিক আছে? একটি জাফরান কালি ফ্রি। আর বড় বড় 3টা কিতাব একত্রে নিলে একটি জাফরান কালি এবং একটি কলম ফ্রিতে দেওয়া হয়, ঠিক আছে? তো কিতাবটি ডাইরেক্ট আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে ডাইরেক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে? ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। এক কথা দেখেন আমার বড় ভাই দেখাচ্ছে, এই যাদের নামে জাগ্রত করা হচ্ছে তাদের নাম দেওয়া আছে। তো উনি নাম উচ্চারণ করতে নিষেধ করছে যে ভাই আমার নাম বলিয়ে না ভিডিওতে, জাস্ট আমার একটু দেখেন জাগ্রত করতেছেন বা এই বিষয়টা, ঠিক আছে? এই জন্য দেখাচ্ছে উনি কিন্তু এই চন্ডালের হাড্ডিটা নিবে আর এই কিতাবটা আর একটা রুদ্রাক্ষের মালা নিতেছে, ঠিক আছে? তো আপনি দেখতে পাচ্ছেন ওনারা আহুতিটা দিচ্ছে, গুরু আহুতি, কারণ জাগ্রত করা শেষ, জাগ্রত করতে অনেক সময় লাগছে, প্রায় 2 ঘন্টার উপর। তো ওগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে, কারণ জাগ্রত করতে হলে এগুলো আসনে জাগ্রত করতে হয়, এটা তো আর আমাদের আসন না, এটা আসনের সাইডে একটা জায়গা, ঠিক আছে? আসনের ভিতরে বিভিন্ন সামগ্রী সব রাখা আছে, কারণ আসন দেখান ঠিক না, এই জন্য আমরা আসনটা দেখাচ্ছি না, আসনের সাইডে জিনিসগুলো দেখাচ্ছি, আহুতি দিচ্ছি তা সেখানে। তো যাই হোক, দেখতেই পারতেছেন। মূলত কথা হলো আমার বড় ভাই কাজ চালাচ্ছে, আমি বিস্তারিত বলতেছি, আপনাদেরকে একটু মন দিয়ে শোনান আরো, ঠিক আছে?
যে কোনো কিতাব আপনি নেবেন, আর কিতাবে যদি আপনি কোথায় বসতে সমস্যা হয় তাহলে বুঝিয়ে দেওয়া হবে, পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ কি কেমনে কাজ করতে হবে, তাবিজ লিখে কি করতে হবে, লেখার আগে কি করতে হবে, কেমনে কি বিস্তারিত A to Z, সব প্রসেস আপনাদের কাছে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, টেনশন নাই, ঠিক আছে? তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা কথা হলো, আপনারা সরাসরি কল দিয়ে আমরা ডিস্টার্ব করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? মেসেজ করলে আমার লাইনে পাবেন, কারণ আমি অনেক বিজি থাকি। আর আমি সকাল 9টা থেকে দুপুর 1টা মতো লাইনে থাকি, বিকাল 5টা থেকে রাত 10টা মতো লাইনে থাকি। এর ভিতরে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমাকে পাবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, যে কোনো বই প্রয়োজন হবে, যা প্রয়োজন হবে, সমস্যা নেই, ঠিক আছে? তো অনেক বিজি থাকি, কারণ বিভিন্ন লোকে কিতাব অর্ডার করে, তাদের কিতাব জাগ্রত করতে হয়, এগুলো প্যাকেটিং করতে হয়, কুরিয়ারও জমা দিতে হয়, আরও অনেক অনেক মনে করেন কাজ কামে বিজি থাকি। তো ঠিক আছে, যে কোনো প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।